আমাদের বাঙালিদের প্রতিদিন ভাত না হলে চলে না, তাই আমাদের প্রত্যেকের বাড়িতেই প্রতিদিন ভাত হয়। আর বর্তমান যুগে কাঠের ব্যবস্থা সব বাড়িতে নেই, তাই জন্য বেশিরভাগ বাড়িতেই গ্যাসে ভাত রান্না হয়। আর গ্যাসের যা দাম বেড়েছে আকাশ ছোঁয়া, তো গ্যাসে ভাত রান্না করতেই সময় লেগে যায় পৌনে এক ঘন্টা থেকে এক ঘন্টা। তো এখানেই আমাদের অনেকটা গ্যাস খরচা বেড়ে যায়। যেখানে আমাদের গ্যাসটা হতো দেড় মাস, সেখানে এক মাসেই গ্যাস শেষ হয়ে যাচ্ছে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এক ঘন্টা বাদ দিয়ে পনেরো মিনিটে ভাত রান্না করা যায়। তো পনেরো মিনিটে ভাত রান্না করলে তোমার প্রায় পনেরো দিনের মতো গ্যাস বাঁচবে, তো আমি এটা গ্যারেন্টি দিতে পারি। আর আমি চাইবো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমাদের কিন্তু আগে গ্যাস পঁচিশ ছাব্বিশ দিনে শেষ হয়ে যেত, সেখানে এখন গ্যাস হচ্ছে এক মাস পনেরো দিনের মতো, কোনো মাসে দশ দিন, কোনো মাসে পনেরো দিন। তো আমি ভাবলাম তোমাদেরকেও ট্রিক্সটা দেওয়া যাক। তো দেখো আমি ভালো করে চালটা ধুয়ে নিলাম, ধুয়ে এবার হাঁড়ির মধ্যে জল নিয়ে নিয়েছি, নিয়ে সব চালগুলোকে এবার হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। তো এখানে পাঁচশো চাল আছে, তো অনেক চালের ভাত করলে কিন্তু আরও তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে। তো এখানে সব চালগুলো আমি ভালো করে হাঁড়িতে দেখো দিয়ে দিচ্ছি। তো দেওয়া হয়ে গেছে, এবার আমি ভাতটা বসিয়ে দেব। তো বসিয়ে আমি গ্যাসটা জ্বেলে দিলাম। তো গ্যাসটা জ্বেলে দিচ্ছি, তখন ঘড়িতে কটা বাজে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো ভালো করে দেখো ঘড়িতে বাজে নটা বাজতে দশ মিনিট বাকি। তো দেখো ভালো করে ঘড়ির টাইমটা নটা বাজতে দশ মিনিট বাকি, আমি গ্যাসটা জ্বাললাম। তো এখন আমি ভাতটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো এখন আমার দেখো ভাতটা প্রায় ফুটে গেছে। এখন এবার আমি তোমাদেরকে ঘড়ির টাইমটা দেখাবো। তো ভাতটা দেখো টকবক করে ফুটে পুরো হাঁড়ি উতলে পড়ে যাচ্ছিল। তো এই সময় আমি গ্যাসটা কিন্তু বন্ধ করব। তো এখন ঘড়িতে বাজে দেখো নটা প্রায় বেজে গেছে। তো আমার প্রায় দশ থেকে বারো মিনিটের মধ্যে ভাতটা কিন্তু ফুটে গেল। তো এই মুহূর্তে আমি কিন্তু গ্যাসটা অফ করে দেব। তো গ্যাসটা অফ করা থাকলে ওরকম, তো এখন আমি অন্য কিছু রান্না করতে পারি। তো এখন দেখো ঘড়িতে বাজে সাড়ে নটা। তো আমি প্রায় আধ ঘন্টা পরে ফিরে এলাম। তো আধ ঘন্টা পরে আমি কিন্তু এবার গ্যাসটা জ্বেলে দেব। তো এতক্ষণে আমি অন্য কিছু রান্না করতেই পারি। তো গ্যাসটা ভাতটা আমার একদিকে বসানো থাকতেই পারে, তো ভাত বসানো থাকলে তো কোনো অসুবিধা নেই। আর এখানে দেখো আমি তোমাদেরকে ভাতটা দেখাচ্ছি, ভাতটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো যারা শক্ত ভাত খায় তারা কিন্তু এরকমই ভাত নামিয়ে নেয়। তো আমরা যেহেতু একটু নরম ভাত খাই তাই জন্য আর একটু ফুটিয়ে নামাবো। তো নামানোর সময় ভাতটা ফুটিয়ে নামালে কি হবে, ভাতটা ঝরঝরে হবে। আর না হলে আমি যদি এখনই মানে ভ্যান ফোটার আগে যদি ভাতটা নামিয়ে দিতাম তাহলে ভাতটা জল জল হতো। তো দেখো আবার সাড়ে নটায় গ্যাসটা জ্বাললাম আর নটা পঁয়ত্রিশ, পাঁচ মিনিটে ফুটে গেল। তো ফুটে গেলে আমার ভাতটা কিন্তু হয়ে গেল, আমি ভাতটা নামিয়ে নেব। তো দেখলে পনেরো মিনিটের মধ্যে আমি কেমন ভাত রান্না করলাম। তো তোমরাও চাইলে এইভাবে কিন্তু ভাত রান্না করতে পারো।
তো দেখলে এক ঘন্টা ছেড়ে কিভাবে পনেরো মিনিটের মধ্যে ভাত রান্না হয়ে গেল। তো আজকে ভিডিওটা বন্ধুরা এইটাই ছিল। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো।